নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো echor er dhoka। অনেক রকমই আপনারা ধোকা খেয়েছেন আর আমিও অনেক রকমই ধোকা আপনাদের বানিয়েছি। তা আজকে নিয়ে চলে এসেছি echor er dhoka। এঁচোড় যতক্ষণ কাঁঠাল না হয়ে যায় তার আগেই কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিন, না হলে কিন্তু আফসোস করতে হবে। এখানে দেখুন আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। ছোলার ডালটাকে 2-3 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছি ভালো করে ধুয়ে নিয়ে। আর এঁচোড়টাকেও কিন্তু ডুমো ডুমো করে কেটে আমি প্রেশারের মধ্যে দিয়েছি 5 থেকে 6টা সিটি। ভালো করে আমি এখানে সিটি নিয়ে নিয়েছি, ভালো করে সিদ্ধ করে নিয়েছি এঁচোড়টাকে। এঁচোড়টাকে সিদ্ধ করার পর জল ঝরিয়ে নিয়ে কাঁটা চামচে করে এইভাবে ভালো করে কিন্তু একটু ম্যাশ করে নেব। আপনারা সুন্দরভাবে এইভাবে ম্যাশ করে নেবেন। আর এই রেসিপিটা যারা বানিয়ে খাননি এখনও, এইভাবে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখুন, অসম্ভব সুন্দর লাগে। আর এঁচোড় যারা খেতে অপছন্দ করে তারাও কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে তারা কিন্তু বুঝতেই পারবে না এটা echor er dhokar recipe. দেখুন সুন্দরভাবে ডালটাও আমি মিক্সার জারের মধ্যে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। মিহি একটা পেস্ট করেছি, এর মধ্যে কিছুই মেশাইনি, শুধুমাত্র ডালের পেস্ট। এবার এঁচোড়ের মধ্যে দিয়ে দেব ওই ডাল বাটাটা। ডাল বাটাটা দিয়ে ভালো করে কিন্তু আমি মিক্স করে নেব। আর এই রেসিপিটা নিরামিষ দিনে বা বাড়িতে কোনো পুজো অনুষ্ঠান হলে নিরামিষ দিনে স্পেশালভাবে কিন্তু এই রেসিপিটা আপনারা অনায়াসে কিন্তু খেয়াতে পারেন ও তৈরি করতে পারেন। তৈরি করতে কিন্তু কোনো ঝামেলা নেই আর রান্না করতেও কিন্তু কোনো ঝামেলা নেই। খেতে কিন্তু একদম সুন্দর একটা নতুন একটা রেসিপি। পুরোনো দিনের ঠাকমা দিদারা কিন্তু এইসব রেসিপিগুলো বানাতো, এখনকার মানুষরা কিন্তু ঝামেলা মনে করে কিন্তু এইসব রেসিপিগুলোকে ভুলতেই চলেছে। তা ঝামেলা না মনে করে এই রেসিপিগুলোকে বানিয়ে দেখুন, খুবই সুন্দর লাগে। আর বানাতে একবার যে বানাবে সে কিন্তু বারবার বানাতেই থাকবে। দেখুন সুন্দরভাবে আমি মিশিয়ে নিলাম। এবার গ্যাসের কাছে চলে এলাম, কড়াইটা চাপিয়ে দিয়ে সামান্য আমি 2 চামচ মতো এখানে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিয়েছি হিং। এই হিংটা অবশ্যই দেবেন, কেননা নিরামিষ রেসিপি। এই হিংটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। দেখুন এবার ওই পেস্ট করা যে মেশানো এঁচোড়ের ডাল আর এঁচোড়টা সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর এইভাবেই কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি 5 মিনিট মতো কিন্তু নাড়াচাড়া করে নেব, যাতে সুন্দরভাবে ডাল আর এঁচোড়টা একটু টাইট একটা ডো তৈরি হয়ে যায়। তাতে কিন্তু পরবর্তী যে রেসিপিটা সেটা কিন্তু সুন্দরভাবে বানানো হয়ে যাবে। এবার স্বাদ মতো দিয়ে দিলাম এখানে লবণ। এই টাইমে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন, তা চিনিটা আমি দিইনি।
সুন্দরভাবে কিন্তু এইভাবেই কিন্তু রান্না করে নিতে হবে একদম 5 থেকে 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে। আর এই রেসিপিটা কিন্তু খুবই সুন্দর খেতে লাগে, যে একবার বানাবে সে কিন্তু বারবার বানাবে। দেখুন আমি আরেকটু তেল দিয়ে দিলাম, আর একটু কালারের জন্য দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীর লঙ্কাটা। আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম বলে পরে সাইডে একটু সর্ষের তেলের ওপর এইভাবেই কিন্তু হলুদ আর কাশ্মীর লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে মিশিয়ে নিলাম। তাতে হলুদের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকবে না, আর কালারটাও কিন্তু সুন্দরভাবে আসবে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর পুরো একটা ডো তৈরি হয়ে যাচ্ছে, কড়াই থেকে কিন্তু খুব সহজেই উঠে আসছে। এই সময়ে কিন্তু আপনাদের তুলে নিতে হবে অন্য একটা পাত্রে। দেখুন কত সহজে কড়াই থেকে উঠে আসছে, পুরো একটা টাইট একটা মনে হচ্ছে আটা বা ময়দার যে ডো হয় সেই ডোয়ের মতো পরিণত হয়ে গেছে। আপনারা অনেক রকমই ধোকা খেয়েছেন ও আমার চ্যানেলে আরও ধোকার রেসিপি আছে, আপনারা পারলে দেখে নিতে পারেন। এঁচোড়ের আরও রেসিপি আছে, আপনারা যদি আপনাদের ইচ্ছা হয় তাহলে আপনারা দেখে নিতে পারেন। আমি এঁচোড়ের রেসিপি অনেকই এখানে আমার ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবার একটা থালার ওপর আমি এইভাবেই দিয়ে দিলাম, দিয়ে দিয়ে চার চৌকো করে একটা মাপ করে নেব থালার উপরে। আর খুব একটা কিন্তু পাতলা করব না, একটু মোটা ভাব করেই কিন্তু করে নিয়েছি। দেখুন চার চৌকো করে নিয়েছি, আর খুন্তির উপরে একটু জল দিয়ে আমি এইভাবে মসৃণ একটা ওপরটা করে নিয়েছি, তাতে দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার চাকু করে আমি বেশ বরফির আকারে এখানে সাইজ করে কেটে নেব। আপনাদের আপনাদের পছন্দময়ী কিন্তু শেপটা দিয়ে নিতে পারেন, তবে যে কোনো ধোকার বেশ দেখতে ভালো লাগে বরফি আকারে করে নিলে। এইভাবেই কেটে নিতে হবে চাকুর সাহায্যে। দেখুন কত সহজ এই রেসিপিটা, একবার বানিয়ে দেখুন, একদম সহজ, একদম খেতে একদম নতুনত্ব। একঘেয়ে এঁচোড়ের রান্না বা যে কোনো রান্না একঘেয়ে খেতে খেতে বোর হয়ে গেলে একবার একটু নতুন ধরনের খেতে কিন্তু মন চায়, তাই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, খুবই সুন্দর লাগে। দেখুন এইভাবে বরফির মতো কিন্তু আমি কেটে নিচ্ছি। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন সুন্দরভাবে বরফির আকারে কিন্তু কেটে নিয়েছি ও আপনাদের একবার তুলে দেখাচ্ছি কত সহজে কিন্তু উঠে আসছে। এবার কড়াইটাকে আবার আমি চাপিয়ে দিলাম গ্যাসে, গ্যাসটাকে অন করে দিলাম আর বেশ কিছুটা কিন্তু সর্ষের তেল দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সর্ষের তেলে এই রেসিপিটা বানাবেন, তাতে কিন্তু ধোকার যে নিরামিষ রেসিপিটা আরও সুন্দর খেতে লাগবে। নিরামিষ দিনে বা ধোকার ভাজতে হয় সর্ষের তেলেই, তাতেই কিন্তু টেস্টটা বেশ ভালো আসে।
সুন্দরভাবে কিন্তু সর্ষের তেলে আমি একে একে বরফিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন ধোকাগুলো কত সুন্দর কাটাও হয়েছে যেমন, আর দেখতেও কিন্তু একদম সুন্দর লাগছে। এইভাবেই উল্টে পাল্টে বেশিক্ষণ কিন্তু ভাজার দরকার নেই, কড়াইয়ে কিন্তু দিতে না দিতেই কিন্তু কালার চলে আসে। এইভাবেই দেখুন উল্টে পাল্টে আমি ভেজে নেব। জাস্ট 1 থেকে 2 মিনিট টাইম লাগবে এই বরফি কটাকে ভাজতে। আমি দুবারে ভেজে দিয়েছিলাম, আপনাদের যেরকম মাপের করবে সেইভাবেই কিন্তু আপনারা ভেজে নেবেন ও তেলটাও কিন্তু আপনাদের মন অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে যতটা পেরেছি কম তেলে রান্নাটা করার চেষ্টা করেছি, যাতে গরমকাল একটু রিচ খাবার খেলে কিন্তু সবাইরই অসুবিধা হয়। যতটা কিন্তু পাতলা হালকা খাবার খাবেন ততই ভালো শরীরের পক্ষে। তার জন্য আমি পরিমাণ মতো এখানে অল্প তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করছি। দেখুন বাকি বরফিগুলোও কিন্তু এখানে এইভাবেই আমি ভেজে নেব। একদম ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, জাস্ট 1 থেকে 2 মিনিট মতো। আর খুব সুন্দর কিন্তু সহজেই রান্নাটাও হয়ে যায়। আর এঁচোড় বলে তো বোঝাই যায় না এতটাই সুন্দর এই বরফিগুলো। এঁচোড়টাকে ভালো করেই আপনাদের সিদ্ধ করে নিতে হবে। দেখুন কত সুন্দর লাগছে, এরকম কিন্তু ভাজাও বেশ খেতে ভালো লাগে। দেখুন ভেজা তুলে নিলাম। আরও কড়াইয়ে আমি আরও পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর কিছু ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের মধ্যে গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর আর দিয়ে দেবো এতে হিং। হিংটা আমি পরে ব্যবহার করেছি, কেননা হিংটা পরে ব্যবহার করলে তার স্বাদ কিন্তু বেশ ভালো আসে আর গন্ধটাও কিন্তু সুন্দর আসে। ওই তেলের মধ্যেই আমি একটা আলু দিয়ে দিয়েছিলাম, বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আলু যদি দিতে না চান এমনিও ধোকার রান্নাটা করতে পারেন। তা আমি একটা আলু দিয়েই রান্নাটা করেছিলাম। এবার পরিমাণ মতো একটু সর্ষের হলুদ দিলাম আর দিয়ে দিলাম লবণ। ভালো করে আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, তাতে কিন্তু আলুটা খেতে বেশ ভালো লাগে। ওই আলুর মধ্যেই দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটাকেও বেশ লম্বা লম্বা করেই কেটে নিয়েছি, আর এখনকার টমেটোর খুব সহজেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। সুন্দরভাবে দেখুন টমেটোটাকেও বেশ ঢাকা দিয়ে দিয়ে কিন্তু একটু গলিয়ে নেব। তারপরে বাকি কি কি মশলা ব্যবহার করি সেটা কিন্তু সম্পূর্ণ রেসিপিটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এতটাই সুন্দর এই ধোকার রেসিপিটা। আপনারা কোনো পুজো বা কোনো নিরামিষ দিনে স্পেশালভাবে কিন্তু এই রেসিপিটা অনায়াসে বানাতে পারেন। দেখুন কত সহজে কিন্তু টমেটোটা সিদ্ধ হয়ে গেল। এবার দিয়ে দেব আদা, জিরে, ধনে বাটা। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো, আমি 2 চামচ মতো ব্যবহার করেছি। দিয়ে ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর কালারের জন্য দিয়ে দেব কাশ্মীর লঙ্কা। আমি যেহেতু এটার সম্পূর্ণ রেসিপিটা কাঁচা লঙ্কাতে ব্যবহার করছি, যা আমি ফোড়নেই শুকনো লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো কালারের জন্য হলুদ। এবার সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে এইভাবে কিন্তু কষিয়ে নিতে হবে। জল দিয়ে কষালে কিন্তু সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যায় কম তেলেতে।
আপনারা যদি এর থেকে বেশি তেল দিয়ে রান্না করেন তাহলে কিন্তু জলটা না দিলেও চলবে। দেখুন সুন্দরভাবে মশলাটা কষিয়ে এসেছে। একদম লো ফ্লেমে কিন্তু এইভাবেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবেন ততই কিন্তু ধোকার রেসিপিটা খেতে ভালো লাগবে। সুন্দরভাবে মশলাটা কষে গেছে আর তেলটাও কিন্তু অনেকটাই ছেড়ে দিয়েছে। দেখুন কতটা টেস্টি এই রেসিপিটা। আপনারা যে কোনো পোলাও বা ফ্রায়েড রাইস বা সাদা ভাত, রুটি, পরোটা যাতেই খাবেন তাতেই কিন্তু এই ধোকার রেসিপিটা অসাধারণ লাগে। আর এতে দিয়ে দেব গরম জল। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবেন, তাতে কিন্তু আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে গরম জলে। সুন্দরভাবে মশলাটা কষানোর পর এবার দিয়ে দেব গরম জল। এতে বেশ একটু বেশি পরিমাণেই জল দিতে হবে, কেননা আলুটাও সিদ্ধ হবে আর ধোকাটা যেহেতু অনেকটাই কিন্তু জল টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে, তার জন্য জলটা কিন্তু একদম একটু বেশি বেশি দিতে হবে। যেভাবে আপনারা গ্রেভি চাইবেন সেই পরিমাণে আপনাদের জলটা রাখতে হবে। মাথায় রেখে দেবেন যে ধোকাতে কিন্তু অনেকটাই জল টেনে নেবে ঠান্ডা হয়ে গেলে। সুন্দরভাবে দেখুন জলটা দিয়ে মশলাটা ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। সুন্দরভাবে কিন্তু মেশানো হয়ে গেল। একদম নিরামিষ একটা ইউনিক একটা রেসিপি। এবার ঢাকা চাপা দিয়ে দেব আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। ঢাকা চাপা দিয়ে দেওয়ার পর আমি এখানে 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর এই রেসিপিটা, যেমন কালার তেমনই কিন্তু খেতেও অসাধারণ হয়েছিল। একদম সাধারণ একটা রেসিপি কিন্তু খেতে অসাধারণ। আলুটা দেখুন সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা ধোকাগুলোও দিয়ে দেব। একে একে ধোকাগুলো এত সুন্দর যে পিস করা হয়েছিল, দেখতে যেমনই সুন্দর লাগছিল, খেতে কিন্তু অসাধারণ লাগছিল। সুন্দরভাবে আমি গ্রেভির মধ্যে মিশিয়ে নেব, আর বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট 1 থেকে 2 মিনিট মতো এইভাবেই কিন্তু একটু লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। দেখুন নাড়াচাড়া করে নিলাম। আমি যে পরিমাণে জলটা দিয়েছিলাম পারফেক্ট আমার মাপেই আমি জলটা দিয়ে দিয়েছিলাম। এবার যে জলটা আছে সেটা কিন্তু ভালো করে ফুটিয়ে নেব এই ধোকার সঙ্গে। তারপরে আমি একদম গ্যাসটাকে অফ করে দেবো। তারপরেও কিন্তু আমি দুটো মশলা এখানে ব্যবহার করব, তা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এবার ঢাকা চাপা দিয়ে দেব জাস্ট 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে আজকের এই নিরামিষ echor er dhoka recipe। একদম আমার echor er dhoka recipe ready. এবার গ্যাসটাকে অফ করে দেবো। একটু না বেশি নাড়াচাড়া করবেন না, যেহেতু ধোকাটা অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। বেশি নাড়াচাড়া করলে কিন্তু ধোকাগুলো একটু ভেঙে যেতে পারে।
দেখুন এইভাবেই কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো। জাস্ট একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো ঘি, বেশ কিছুটা ঘি দিয়ে দেবো। আর এই সময় কিন্তু হিংটা আমি দিয়ে দেবো হাফ চামচ মতো। এই সময় হিংটা দিলে ঘি আর হিঙের যে ফ্লেভারটা, তাতে কিন্তু এই ধোকার রেসিপিটা আরও সুন্দর হয়ে যায়। আর এত সুন্দর একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি, আপনারা অবশ্যই কিন্তু এইভাবেই বানিয়ে একবার দেখবেন কেমন লাগে, সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি রইব। আপনাদের এক একটা মতামত আমাকে জানালে আমার আরও উৎসাহ কিন্তু বেড়ে যায় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। এবার দেখুন অন্য পাত্রে তুলে নিলাম আর গরম গরম ভাতের সঙ্গে আমি পরিবেশন করব এই ধোকার রেসিপিটা। জাস্ট দুপুরের যে ভাতের সঙ্গে, সেই ভাতের সঙ্গে কিন্তু পরিবেশন করলে অসাধারণ লাগে। নিরামিষ দিনে একটা স্পেশাল একটা রেসিপি, অবশ্যই বানিয়ে এইভাবেই খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। ততক্ষণ টাটা।